রাউজানে বিজয় মেলা উদযাপন নিয়ে এক উদ্বৃত্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেছেন রাউজান বিজয় মেলা উদযাপন পরিষদের সভাপতি এবং রাউজান থানা বিএনপির আহ্বায়ক অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী। বিগত সরকারের ফজলে করিম চৌধুরীর হয়ে যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং সন্ত্রাসী চালিয়েছে, তারাই আবার বিএনপি অঙ্গ সংগঠনের সাথে যুক্ত হয়ে এই নৎসাতের চেষ্টা করছে বলে দাবি করছেন তিনি। মেলার অনুমতি না দিলে বৃহত্তর আন্দোলনের ঘোষণাও দেওয়া হয়েছে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর প্রতিবেদনে। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবে রাউজান উপজেলার মেলা আয়োজনের সার্বিক পরিস্থিতি নিয়ে বিজয় মেলা উদযাপন পরিষদের পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন সংগঠনের বিএনপি সমর্থিত নেতারা। তারা বলেন, রাউজানের ইউএনও এবং প্রশাসনের পক্ষপাত দুষ্ট ভূমিকার কারণে রাউজান বিজয় মেলার অনুমতি নিয়ে জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এতে বাধ্য হয়ে গত ছয় ডিসেম্বর বিকেলে বিজয় মেলা উদযাপনের অনুমতির দাবিতে রাউজান উপজেলা পরিষদ চত্বরে বিক্ষোভ মিছিলের আয়োজনে বিগত পাঁচ আগস্ট রাউজান থানার হামলা, অস্ত্র লুটকারী আওয়ামী পরিত্যক্ত চিহ্নিত সন্ত্রাসী কাজল, কালা শহীদ, রিপন, রিয়াজ, চামচা শহীদ, তৈয়ব, রাসেল সহ পঞ্চাশ থেকে ষাট জনের সশস্ত্র সন্ত্রাসী হামলা চালায়। এতে জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক এইচ এম নুরুল হুদা সহ উপজেলা যুবদল এবং ছাত্রদলের দশ জন গুরুতর আহত হন। এ সময় সংবাদ সম্মেলনে উপজেলা নির্বাহী কর্মকর্তার রহস্যজনক ভূমিকার কারণেই মেলা উদযাপন নিয়ে বারবার সংঘর্ষ এবং রক্তক্ষয়ী সংঘাতের আশঙ্কার কথাও জানান তারা। এ বিষয়ে দলীয় হাইকমান্ড ও প্রশাসনের উচ্চ পর্যায়ের হস্তক্ষেপ কামনা করেছেন রাউজান মেলা উদযাপন পরিষদের নেতৃবৃন্দরা। উপস্থিত ছিলেন উত্তর মেলা যুবদলের সভাপতি হাসান মাহমুদ জসিম, মেলা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক আবু মোহাম্মদ, উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক নুরুল হুদা, উত্তর জেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শফিক সহ অনেকে।
কিছু সন্ত্রাসী যখন যে সরকার আসে সেই সরকারের কাজ করে। আমাদের সে প্রখ্যাত স্বৈরাচার ফজল করিম জুনু, তার সাথে চেয়ারে বসে তার সাথে ফুলের মালা দিচ্ছে, আবার একই লোক পাঁচ তারিখের পরে বিএনপির একদম বড় নেতা হয়ে গেছে। এনডিপিকে নিয়ে সত্যিকারের যারা বিএনপি তাদেরকে আজকে পিটাইতেছে। কারা? যারা একটা বিশেষ গোষ্ঠীর হয়ে রাজনীতি করে। এরা কোনো দল করে না, এরা বিএনপি কেউ না, ওদের কোনো পদ পদবি নেই। ক্লিয়ার কথা, এখানে কাউকে ভয়ের কোনো কিছু নেই।
যারা বিগত সময়ে এখানে স্পষ্ট সুস্পষ্ট চিত্র মারফতে দেখা আছে, এই যে পাঁচই আগস্টের পরে যারা আওয়ামী লীগের সাথে ছিলেন, সাথে সাথে পাঁচই আগস্টের পরে ওনারা আবার বিএনপিতে, বিএনপির নেতার সাথে অন্য একটা নেতার সাথে যোগ দিয়ে সমস্ত অন্যায়, জুলুম, চাঁদাবাজি, আপনারা তো নিশ্চয়ই বিভিন্ন নিউজে দেখতেছেন রাউজানে কি হারে চাঁদাবাজি হচ্ছে, এই কাজগুলা ওনারা নিয়মিত করে যাচ্ছেন।